তো হেই হলো গাইস, কেমন আছো তোমরা সবাই? শুরু সবল আর কি দেখতে পারতেছো যে আমাদের সাথে Akm MASUM GAMING Yt, তো তার কিন্তু ওয়ান মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ টু মিলিয়ন হয়ে যাবে ভেরি সুন। তো এইদিকে তার আইডিতে যদি আমরা ঢুকি তাহলে দেখতে পারবো আইডির লেভেল কিন্তু ভাই পঁচানব্বই ভাই, লাইক দেখতেছো কত। আর আইডিটা কিন্তু ব্ল্যাক লিস্ট হয়ে গেছে, কিছু করার নাই। তার একে আর্মি গিল্ড, যারা ওল্ড প্লেয়ার আছে তারা চিনতে পারবা। তো আর তো ওইদিকে এবারে গান, আর এদিকে তার কিন্তু নব্বই লেভেলের ওয়ালটা লাগানো ভাই, এটা যে কবে যে পামো ভাই, ড্রিম বাই ড্রিম। তার পার্মানেন্ট গেট আপটা কিন্তু লাগানো আছে, হ্যাঁ মা ভাই মুরগি রান ভাই মাথার উপরে। আচ্ছা এখন কথা হচ্ছে গাইস যে আমাদের Akm MASUM ভাইকে কারা কারা চিনো, ঠিক আছে? আর Akm MASUM ভাইয়ের বাসা কিন্তু নোয়াখালী, হ্যাঁ। তো তার সাথে আজকে ম্যাচ খেলতেছি আমরা, তো এটাই আজকে গেম প্লে ভিডিও। তো এখন কথা হচ্ছে যে আমরা এই যে অনেক শয়তানি করতেছিলাম মাসুম ভাইয়ের সাথে। আর গাইস তোমরা যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করো নাই সবাই সাবস্ক্রাইব দিয়ে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করো, শেয়ার করার দরকার নাই গাইস। আর তোমরা যারা একে মাসুমের সাথে গেম খেলতে চাও, ঠিক আছে, বা অ্যাড হতে চাও, তারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে দাও। তো যারা বেশি তাদের ইউআইডি দিবা তাদেরকে কিন্তু অ্যাড পাঠিয়ে দেবো এভরিওয়ান, হ্যাঁ। আর তোমরা যদি এদিকে সেদিকে না থাকে, তোমরা যদি দেখতে পারতেছো, তো আমি আর Akm MASUM কিন্তু এই জায়গায় ভাই ভালোবাসা, এটা মনে হয় ভালোবাসা, হ্যাঁ গাইস এটাই ভালোবাসা, হ্যাঁ বড় ভাইয়ের উপরে ছোট ভাইয়ের ভালোবাসা এটাই। কারণ কথা হচ্ছে যে যারা ভাই Akm MASUM miss করতেছো, হ্যাঁ সবাই কমেন্টে বলে দাও, তো তোমাদের জন্য ব্যাক আসলো আসতে পারে, আমি শিওর না আসবো না। তখন কথা হচ্ছে গাইস যে ম্যাচ স্টার্ট না কেন, হ্যাঁ ভাই কয় মিনিট হয়ে গেছে ভাই, দুই মিনিট। আচ্ছা চলো আমরা ডাইরেক্ট ম্যাচে চলে যাই। বলতে না বলতে কিন্তু আমাদেরকে ম্যাচে ঢুকাই দেয় ভাই, দীর্ঘ পঞ্চাশ বছর পর আমাদের ম্যাচে ঢুকাইছে। এখন ভাই আমরা কোপা কোপি মারামারি করবো। আর ভাই এই ম্যাচের মধ্যে না জানি ভাই কেটা কটা কি করে ভাই, কিন্তু আমি শিওর ভাই আমি বেশি মরবো, কেননা ভাই আমি ভিডিও অন করে গেম খেলতেছি, হ্যাঁ। আর এটার জন্য ভাই আমরা নাম কই জানো ভাই, আমাদের ল্যান্ডিং পয়েন্ট কিন্তু হচ্ছে pick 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 pick, যাই আমি মরে যাবো। তো চলো ঠিক আছে। আর এইদিকে সাইডে দেখো ভাই, এগুলা কিন্তু সবগুলো হচ্ছে মাসুম ভাই আর আমাদের সাবস্ক্রাইবার, ঠিক আছে। লবিতে আমাদেরকে দেখে পিকে নামতেছে, ওরা জানে আমরা কই নামি। তো আমি মাসুম ভাইরা বলতেছিলাম ভাই আমরা তো স্যান্ডউইচ হয়ে যাবো। তো জিহাদ বলে না আমরা নামার আগে লুট বক্স হয়ে যাবো। তো ওটাই হয়, সামনে তোমরা শুধু দেখতে থাকো যে দেখো উজি দিছে আমার কাছে। তো ভাই উজি দেওয়ার যেই কথা ভাই, আমার কাছে গান না থাকে সেমই কথা ভাই। তো এই জায়গায় একটা গান পাইছি এন নাইন ফোর, তো এটা দিয়ে দেখি মারতে পারি নাকি। তো এই জায়গায় যায় দেখি আমাদের জিহাদ মরে গেছে। তো যে বলছো সেন্টু যাবো, তো ভাই আমার সামনে প্লেয়ার, আরে ভাই ওয়াল পরে না, হ্যাঁ ওই যে ভাই যে ক্যারেক্টার কই মারছে যে আমার কি ভাই এটা কি হইলো ভাই। আচ্ছা দিয়ে আর ইউজি দিয়ে মারতে পারিনি ভাই, আজ কি ভাই আমি ওয়াল মারতে ওয়াল ভাঙতেছি নাকি ওরে মারতেছিলাম, কিছু করতে পারি না ভাই। ওই উজি দিয়ে মারা দেয়, আমি ওরে মারতে পারি না, যেতে হবে আবার ঘুষাইতেছে Akm MASUM ভাই, ওর গেট আপ লয়ে মনে ভুল করছি। তো এইদিকে আমরা এখন রিয়াকশন দিব Akm MASUM GAMING Yt কে। তো ভাই ওরে <laughs> ভাই ওর চান্দি লাল করে দিছে। আচ্ছা মেরে এটা মারো ওইদিকে কিন্তু আমাদের পুষার কিন্তু ভাই গাড়ি আছে ঠিক আছে, কিন্তু ওর উপরে ভরসা নাই। আচ্ছা একে মাসুম বাগবো বাগবো, হ্যাঁ ভাই বাগো বাগো বাগো, আমরা কিন্তু বলতেছিলাম ভাই বাগো ভাই তাড়াতাড়ি বাগো। দেখো তিন নাম্বারে মাইক দেখো কেমনি চিল্লাইতেছে ভাই, আমি কিন্তু রিয়েকশন দিতেছিলাম। তো নাইস ভাই, কি হিটটা মারছে ভাই, সেরা ভাই। ও ভাই আর এস কে ব্লেড, ও ভাই আরে করা ডাউন ভাই রে ভাই, আর এস কে ব্লেড হয়ে গেছে আমাদের একে মাসুম ভাই। ওরে অলরেডি ফিনিশ গাইস, একটা দুটা কিল করছে, হাই হাই ভাই প্রো প্লেয়ার। তো এদিকে আমাদের রাব্বি ভাই, এটা কিন্তু ওয়ার্ল্ডের বসে ছিল, তো ভাইয়ের কথা নাই বলে কিন্তু ভালো জন প্রো দিছে, সিরিয়াসলি ম্যান ভালো জন প্রো দিছে। তো চলো এখন আমার কাছে ভাইয়ের নামাই দিব, আমরা পিকের নামবো গাইস, চলো আমরা জমুরা জমু। ও অনেক কষ্টের পর কিন্তু পিকে আসি আমি হাইটা হাইটা। তো ওইদিকে দেখো একটা মাসুম ভাই কিন্তু একটা মায়ের দেয়, আর আমার দিকে মায়ের দেয় এনিমি। মানে কি ভাই, মাই মাইয়ার হাতে মরে গেল। ওই যে ভাই মোর দেয়, মার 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 জিয়া ছেড়া ভাই, তুঝে আর ওকে ভাই মিলে, সরি তুঝে আর ওমেকা ভাই মিলে টিন মার টিন মার সেরা। ওই দেখো ভাই কি রিভাইভটা দিব দেখতাছো ভাই, এটা হচ্ছে ভাই ব্রাদারের জিনিস ভাই। খারাপ আর একটু মিমোট মারলই হ্যালো ভাই, এ দে দে মোর দে দে ভাই, কি লুট ভাই, যে নেমে আইছি তোর মাথা লাল, তোর মাথা লাল, তোর মাথা লাল, আমার ট্রিটমেন্ট মার, বলো ট্রিটমেন্ট মার। ওই যে আমার আমার স্পিন নাই যে আমার মায়ের দিব, ওরে মারছি আল্লাহ ভাই কত যাতাম ভাই, কি যাতাম মারছি। খারাপ ওরা এই মুহূর্তে খারাপ মেডিকেলটা মার লাগে, ওয়েট ওয়েট ওয়েট, জিয়া জিয়া ফিনিশ this না, ফিনিশ this না, দাঁড়া বাড়া কিল ফিনিশ দে, যে পিছে আয় পড়তে ভাই, যাক ভালো হয়েছে ভাই, কিলটা পাই গেছি আমি। মার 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 সেরা সেরা, রিভিভ রিভিভ রিভিভ, আরে আরে করা আরে ভাই কি ভাই কি কাবার, ও হো আরে আরেকটা আয় পড়ছে, এ জয় ডাউন হয়ে গেছে ভাই, তারা ধরে আগে এটা মারল যে মানে আমার লগে এমন কেন হইব ভাই, একটু বুঝো আমার লগে কেন এমন হইব। ছি ভাই, এদিকে কিন্তু মাসুম ভাইয়ের মাইক দেখতে পারতেছ হয় কিন্তু ভাই উড়া দুরা গাইলাইতেছিল আমারে, বাল পাক না একলা একলা যায় মরে। ভাই কি কম ভাই, তিন কিল ভাই আমার এক কিল ভাই, ভাই ভাই ওর তিন কিল আমার এক কিল। তো এদিকে কইতেছিলাম ভাই পুষার ভাই তাড়াতাড়ি নামো ভাই, নর্মাল সুপার যাই দাও দাও ভাই তাড়াতাড়ি দাও, আমরা নাইমা ভাই ফাইট করবো ভাই। তো রিভাইভ দিয়ে দিচ্ছে। তো চলো আমরা আবার পিকে নামো। কয়বার মরছি ভাই? তিনবার, ঠিক না? এখন দেখো ভাই একে মাসুম ভাই, হ্যাঁ মাসুম ভাই কিন্তু কয়বার মরছে ভাই বলার বাইরে ভাই, আমার তো বেশি মরছে ভাই। তো চলো ওই জায়গায় নামমু, নাইমা এখন সব স্কোর খাই দেবো, একলা ফুল স্কোর খাই দেবো, ঠিক আছে। ওই তো ভাই মেপে দেবো ভাই কি ফাইট হইতেছে, বাবা রে বাবা। আ ভাই আমি এই পিকের নামবো না ভাই, ধরে নাইছি। ওই যে ভাই এটা কি মারছে, আয় হায় হায়, ও ও ও ভাই যাতা, আরে আরে সাইডেতে মারে ভাই, মাসুম ভাই মাসুম ভাই কিলটা ফিনিশ দাও ভাই, ভাই রিভাইভ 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 কিল ফিনিশ দাও, আগে কিল ফিনিশ দাও ভাই, ভাই কিলটা ফিনিশ দাও, কিলটা ফিনিশ দাও ভাই, আরে সেরা সেরা, আরে করা করা। তো চলো মাসুমের উপর রিয়েকশন দেওয়া যাক। ওই দেখো ভাই কি করে ভাই, দেখো মেডিকেট নামাই আছে মারতেছে, এই যে আবার কি করে যে দেখো কই আয় পড়ছে, আরে বটলা মেডিকেট মারো, বটলা মেডিকেট মেডিকেট লুট পরে করো, এনিমি আইবো লুট পরে করো। আমি দেখো কেমনে চিলাইতেছিলাম ভাই, লুট পরে করো বেটা, যা পুষের ভাই নামাই দো ভাই, বিগ ফ্যান ভাই নামাই দো ভাই।
ভাই পুষার ভাই জোস ভাই। আচ্ছা এদিকে জিহাদ কিন্তু যাইতেছে দৌড়া দৌড়া, ভাই লুকায় ছিল ভাই, আমি মরছি ভাই, এখন ভাই লুট টুট করে যাই কিল করবো ভাই, এটি ঠিক না ভাই। ঠিক দেখতে পাচ্তেছো ভাই আমার মাত্র দুই কিল আর আর তিন কিল আর আর এক কিল, আর পুষারের জিরো কিল জিরো ড্যামেজ। তো ম্যাপে দেখতে পাচ্তেছো সাইডে কিন্তু প্লেয়ার, তো ওই টাইমে কিন্তু আমি এটা দেখি নাই। হ্যাঁ দেন এই জায়গায় ল্যান্ড করি, ল্যান্ড করার পর দেখো আমার সাথে কি বিনোদনটা হয়। হ্যাঁ তো ওই জায়গায় আমি এসে চুপচাপ ভাই কি লুট পাইছি বুঝতে পারতেছো, শ্বশুর বাড়ির খাবার যেমন ভাই ফ্রিতে খাইতে মজা লাগে ভাই, এমন আর কি ভাই, নাইমার লুট পাওয়ার মজাটা সেম ভাই। কারণ কথা হচ্ছে এই গানের তো কোনো এমন নাই ভাই, খালি ব্লিজনের এমন আছে। মানে এই জায়গায় কিছু লুট পাইছি, এদিকে দেখো মাসুম ভাই ডাউন হয়ে গেছে। তো আমি এনিমিটার ফুল ড্যামেজ দেওয়া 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 ভাব, কিন্তু ওরা মারতে পারে নাই। লাস্টে জিহাদে মারছে, যেটা মাত্র নামছে আরেকটা আয় পড়ছে প্লেয়ার, তো নিচে আরেকটা আইছে। তো এটা আমি দেখো ভাই একটা ফায়ার যদি লাগতো ভাই, মানে একটা মারছি দুটো মারছি আরেকটা মারমু ডাউন, হ্যাঁ ওকে ডাউন। মানে উপরে দেখো যেটা মাসুম ভাই মারছে ওটারে রাশ দিছি আর আমার মারছে। কয়বার মরলাম এটা হলো তিনবার, তিনবার নাকি চারবার হবে, চারবার, এটা হলো চারবার। তো দেখো ভাই আমার কিলটা ফিনিশ দিয়ে দিতেছে ভাই, আমার চোখের সামনে ভাই আমার কিল ফিনিশ দিয়ে দিতেছে ভাই। এই কষ্টের কই রাখবো ভাই, এই কষ্টের কই রাখবো। এ ভাই এদিকে আমাকে পুষারে নেট নাই, আর কি করে টোকেন নাই, নেট নাই। আচ্ছা ওইদিকে মাসুম ভাই নামাই দিছে। আচ্ছা চলো ভাই, এই যে দাও গাড়ি আবার কই আটকেছি। হায় রে পুষার রে ভাই পুষার কি করো। চলো মাসুম ভাই কিন্তু নামতেছে, আর উপরে একটা রিয়েকশন দিই ভাই। আচ্ছা এই জায়গায় নামলো, আমার নামা দাও, আমার দুইজন দুইজন নামাও, বড় ভাই বড় ভাই দুইজনে নামাও। আরে সেরা, আমি ভাবছি সুপার দিব ভাই, সুপার দিলে গেছিলাম ভাই। চলো গাইস আমাদের কিন্তু নর্মাল রিভাইভ দিয়ে দিছে, আমরা নামি। এটা কিন্তু হার্ড লবি পড়ছিল, ঠিক আছে, গ্র্যান্ড মাস্টার লবি, বুঝতেছো, হার্ড লবি তাও আবার পড়ছে ভাই। ইউটিউবার মানুষ, দুইটা ইউটিউবার পড়ছে ভাই ম্যাচের মধ্যে, তো ভাই একটু তো হাড্ডাহাড্ডি ফাইট হবেই, ঠিক আছে। আর এই জায়গায় আমি কিন্তু পাই যাই মেশিন গান ভাই, আনলিমিটেড এমো ভাই, এটি যদি ভাই তোমাকে পুটকিতে মারা যাবে কেমন হইব, কেউ কিছু মনে করো না, শয়তানি করলাম আর কি। তো এদিকে দেখো মাসুম কিন্তু আবার ডাউন, মানে ওই কয়বার ডাউন হচ্ছে তোমরা খালি গুনবা, ঠিক আছে। তোমরা যে এক্সিট টাইম ইয়াটা বলতে পারো ভাই, তোমার জন্য গিফট আছে। তোরে আমি তো রিভাইভটা দিয়ে আবার যাবো ফাইটে। তো ওই জায়গায় আমি ব্লিজনটা নিয়ে নেই, আর এই জায়গায় বইয়া কিন্তু ভাই গুতাগুতি করতে চাইতেছি চাইতেছি আবার চাই না, প্লেয়ার আসছে। আর এই দেখো আমার মানে কি করলাম আমি এই জায়গায়, এদিকে আমার বাবা পুষার শেষ, মানে কি আমি করলামটা কি তোমরা দেখছো, মানে বইয়া বইয়া ওরে মারতেছি আর আইসে আর হেড মারছে। জিহাদ বাঘ বাঘ বাঘ, জিহাদ বাগতেছে, মাসুম ভাই নামছে, নাইমার ডাউন, অস্থির একটা ইয়া, কিন্তু ওয়াল নামাতে পারায় তাকেও ভরি দিল। হু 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 হু। তো জিহাদ উপর থেকে নাকি মায়ের খেয়ে আইলো। তো আমি কইলাম যা যা মিলে যা কোনো রকম। পরে মাসুম ভাই কইতাছে যা না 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 গাড়ি লও গাড়ি লও, দেখো ওই কইতেছে গাড়ি লও গাড়ি লও। তো জিহাদ কইতেছে কি গাড়ি, পরে ওই কইলো যে এই দে ভাই R one sorry version three, sorry কি জানি এটা নাম, ল্যাম্বরগিনি ভার্সন থ্রি, ওকে হ্যাঁ নতুন নাম দিলাম ল্যাম্বরগিনি ভার্সন থ্রি লয়ে কিন্তু সে একটা টান দিল দিল বাপ না জানি নিমি করে দে তার খেলা। আয় রে ভাই করলে যায় গাড়ি দেখ।
আচ্ছা জিহাদ কি পারবো রিভাইভ দিতে? গাইস তোমরা এখন যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে দাও। কার সাথে কি ভিডিও দেখতে চাও কমেন্টে বলে যাও, ঠিক আছে? আর যেটা বলার ছিল guys, very soon one K subscriber complete করে দাও, সারপ্রাইজ আসতেছে, অনেক বড় সারপ্রাইজ, যেটা আগে পরে কেউ দিতে পারে নাই, অনেক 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 বড় সারপ্রাইজ, ঠিক আছে? গ্যারান্টিতে বলতে পারবো, এরকম কেউ তোমাদের করে নাই, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাইস যে জিহাদ দিকে কই যেতেছে দেখতেছো, মানে চিপা চাপা দিয়ে গাড়ি ঢুকাইতেছে। তা আমি কইতেছিলাম দুম্বা চালে দুম্বা চালে দুপ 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 দুপ। তো জিহাদ কিন্তু ভাই ওর কাছে তেরোশো টোকেন, আমার নামাইব না আমি শিওর, ওই পুষার রে আর মাসুম ভাইরে নামাই দিব। এটা দেখার জন্য আমি এই জন্য ওয়েট করতেছিলাম, কারণ ভাই আমি বটটট মানুষ, আমার নামাই কি করবো। তো এই যে দেখো কানে নামাই দেখি ওয়েট সাইদুল ভাই, দেখি ভাই জিহাদ ভাই কারে নামান ভাই আপনি, দেখছো দেখছো কইলাম না আমি যেটা কমু ওইটা ওই বই, কেননা ভাই আমি জানি আমি জানি আমার মতো বটের ভাই কেউ ভালোবাসে না ভাই, শুধু তোমরা ভালোবাসো ভাই, তোমরা ভালোবাসো গাইস, কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, একটু ভালোবাসা দেখাও আমার উপর ভাই, একটু সহানুভূতি দেখাও। তো এই দেখা আমাকে মাসুম ভাই নামতাছে, তারা আমি আর এই ভাই যে জ্ঞান দিছি ভাই বলার মতো না। ওরে কই ভাই টোকেন টাচ দাও, টোকেন টাচ দাও, পরে দিল, দেওয়ার পরে ওই লুট করতেছে, কিন্তু লুট তো নাই। ওই যাইয়া দেখো ভাই কি করলো এটা, ওয়া ওয়া কি ও আর কি করলো এটা ভাই, আমার রিপ দিতে পারতো ভাই, আর একটু লুট করছে ভাই, আল্লাহ ভাই, এই ভাই এটা ঠিক না ভাই, আমার দুর্নীতি হইলো না, আমার কিন্তু দুর্নীতি হয়ে গেল এটা। দেখো এখন একুশটা প্লেয়ার লাইভ, আমার কিল নাই, ওর কিল আছে, তা আমাকে পয়সার ভাই আছে। আরে জিগে মানে গরিবের কয় না ভাই, গরিবের কেউ না থাকলো আল্লাহ আছে ভাই, অমন ভাই। আমার ভাই আমার টিমের না থাকলে ভাই আমার জুন পুষার আছে, বুঝছো, আমার জুন পুষার বেস্ট। তো এদিকে কিন্তু জিহাদ কিন্তু গাড়ি থেকে নাইমা মনে হয় এনিমি দেখছে মারবো ভাই, আমার কিল নাই ভাই। তা আমি ভাই উড়ে উড়ে পথে পাংখা লাগিয়ে কিন্তু যাচ্ছি, এদিকে কিন্তু জিহাদ ফুল স্কোয়াড ওয়াইপ আউট করে দিছে, মানে মানে লাস্ট প্লেয়ার কি মারছে ওটা আর কি ভাই, ফুল স্কোয়াড ওয়াইপ আউট বুঝতে হবে ভাই। তো এই জায়গায় দেখো আমরা কিন্তু নাইমা যে মাসুম ভাইয়ের লগে ওর লগে আমি ওরা অনেকবার বলছিলাম বুঝছো থাম্বনেলের ইয়া দেওয়ার জন্য, কিন্তু কইতে পারে না, আমরা খালি মাইরি খাইছি, কই থেকে থাম্বনেলের পিক নেবো, খালি মাইরি খাইতেছি আমরা, কি কমু ভাই কিছু বলার নাই। যে দেখো মানে পুরো সারপ্রাইজ, এমন সারপ্রাইজ আমার আগে পরে হইছে ভাই, প্রচুর হইছে, মাসুম ভাইয়ের লগে হয়ে গেছে, মানে নামছি আর আমাকে দুইজনে শেষ, মানে বুঝতেছো আমি একটা কুফা ভাই, আমি একটা কুফা। তো ওই জায়গায় আমি পয়সা কই ভাই নামাও ভাই তাড়াতাড়ি চাই নামাই দাও, পরে দেখো আমি শিওর মাসুম ভাই নামাইবো, কারণ ওই ইউটিউবার মানুষ, আমি কইতেছিলাম ওরা নামাবো, তা আমার কি এত কিল দেওয়ার দরকার নাই। তো নামানোর পরে গাইস আমি এই আরে আরে ব্যাগ দিতাম না, ব্যাগ দিতাম না ভাই, আমি একটু লেগে ব্যাগ দিয়ে দিয়েছিলাম, নেট ছিল আমার। তো এই জায়গায় কিন্তু দেখতে পাচ্তেছো আমাকে জুন পুষ আর কি বাড়াতে পারবো, পারবো পারবো, হ্যাঁ পারছে মনে হয়, হ্যাঁ পারবো, হ্যাঁ বার হয়ে গেছে অলরেডি। তো এদিকে মাসুম ভাই ল্যান্ড করতেছি এনিমির উপরে, এনিমির বিচি কালো করে দিবি ব্লিজনের ছাতা দিয়ে। ভাই এখনো তো একুশটা প্লেয়ার লাইফ, মানে কয়বার রিভাইভ পাইতেছে কয়বার কি, মানে প্রচুর হার লই পড়ছে। আর জুন পুষের কথা নাই বলে এই দেখো ফ্রি কিল মারো মারো ফ্রি কিল নাও, যে কই ফায়ার দেয় দেখ, আরে বটলে সাইডের টানে মার, আরে কি ভাই দেখা মারো, ওই যে ওয়াল মারিছে, যা নোবরা কিলটা লইতে পারলো না ভাই, মারো আইতেছে। ওরে ভাই বিটুকে, এই মাসুম ভাই বিটুকে কি নেই, হ্যার নাম কি এটাকে মাসুম, হ্যার নাম বিটুকে মাসুম, ওইটি সেরা ভাই। বাড়িব বাড়িব, হোল্ড করো হোল্ড করো, বাড়িব ওটা বাড়িব, প্যারা নাই চিল ব্যাঙ্গে বাড়ে ডিল, মাসুম ভাইয়ের নাই কিল আইতেছে, নাইস সেরা। একটা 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 লাগাও, ডাউন হয়ে যাবো, লাগাইও লাগাইও ডাউন। আরে সেরা, আরেক করা কিল চুরি চারশো বিশ ভাই, পাঁচটা কিল করছে ভাই, আমাদের দিকে কিল নাই, ওই তো ডাউন খেয়ে আসে ভাই, দুই সেকেন্ড লাগছে এনিমি ডাউন করতে। মানে বটগিরি কত প্রকার ওই কি কি ভাই দাও, আবার আইরিশ মারছে ফিনিশ দেওয়া লাগে। তো এদিকে জিহাদ ভাই ওই ভাগতে ভাগতে কই আইছে দেখছো, ওই আমগো রিভাইভ দিয়া একটা কিল লইয়া যাইছে, এই কোনা দেয় দেছে। আচ্ছা জিহাদ বাইচে আছে, এখন কথা হচ্ছে ভাই জিহাদ কি বুইয়া বার করতে পারবো আমি শিওর না, কারণ অনেক হার্ড লই পড়ছে, এখন পনেরোটা প্লেয়ার লাইফ, আর জুন পুষার তো আছে পাঁচটা, কিছু করার নাই। মানে ভাই ওগো জুন পুষাররা ভাই কি যে ভাই কি গো, আর আমাকে জুন পুষার নামার আগেই মরে যায়। তো এই জায়গায় আমি কইতেছিলাম যে ফাইট লওয়ার দরকার নাই, টপ টেন করো, টপ টেন টপ ফাইভ করো। মাসুম ভাই করতেছে মারো মারো, জিহাদ কই ভাই সাইলেন্সার নাই মারিস না, পরে কয় যা হাতুড়ি মারা আছে মার, পরে আমি কইছি আচ্ছা ঠিক আছে হাতুড়ি মারা থাকলে মার, উড়া দুরা ফাড়াইলা কোপাইলা। তো ওই দেখো বাল পাকনা মেয়েরা কি করে যাইতেছে না সামনে, যে দেখো কি করে, মানে সামনে হইতেছে থার্ড পার্টি, ওই থার্ড পার্টি করলে গেছি তিন হয়েছে ঠিক আছে, দেখো ওয়ালের মাঝে মারে প্লেয়ার সাইডে যে এমপি এফ দিয়ে রাশ দিয়ে দিছে, মানে তিনটা প্লেয়ার এই জায়গায় তিনটা প্লেয়ারের ভিতরে ঢুকেছে, তারপর ওয়াল কই মারছে যে কি করে যে আরে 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 দেখো কোনো মতে একটা ডাউন করছে, ফিনিশ দিছে শেষ, মানে বুঝতেছো এটা হচ্ছে আমার টিমের খেলা। তো এই জায়গায় কিন্তু আমাদের একত্রিশ প্লাস দেয়, মানে আমগরে ডেলিমিশন ম্যাচ ছিল তো আমগর ভালোই প্লাস দেয়। তো এই জায়গায় আমার দুইটা কিলো তিনটা কিলো পাঁচটা কিলো আর বসে জিরো কিলো। তো সবাই লাইক দিয়ে দিলাম। এন্ড গাইস তোমরা এখনো যারা চ্যানেল নতুন সবাই সাবস্ক্রাইব করে দাও ভাই, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বাটনে চাপ দাও, সাবস্ক্রাইব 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 বাদ দাও ভাই, এইসব এইসব বাদ। কিরে এ স্ক্রিন কি কালা হয়ে গেছে? এ আচ্ছা আচ্ছা আবার ঠিক হয়েছে। এবার এটা ঝালুয়া ভাই, লাইক না দিলে এমন হইবই ভাই, লাইক না দিলে এমন হইবই। তো আমরা এনে অনেক কথা বললাম, কিন্তু আবার ম্যাচ স্টার্ট দিয়ে দিই ঠিক আছে। এই ম্যাচ তোমাকে নাই দেখে কিনা আমরা খালি মরছি, এটার জন্য টাটা। তো গাইস আজকের মতো ভিডিও এটুকু, আল্লাহ হাফিজ everyone, tata, see you next the video, waiting for guys, tata.